আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
তো চাচি, আমার তো আবার আনাইলাম আপনারে বাক্কা দূর থাকি, আপনি তো 2-3 দিন আগে আরো জন লই আইসলা।
জি।
যে আপনার মেয়ে বিয়া আর দুইবার ভাঙছে, খাট পালঙ্গের লাগি, খাট পালং দিতে পারছেন না দেখা। ওখানে আবার বিয়া ঠিক করছেন, ওই খাট পালং দেওয়া লাগে, ঠিক আছে না নি?
ও।
তখন খাট পালং কিতা আপনারা খাট পালঙ্গের টাকা পাইছেন নি?
না, পাইছি না।
পাইছেন না?
না।
কেন পাইছেন না?
কেউ কাছে পাইছি না।
কেউ দিছে না?
অভাবী দেখে কেউ দেয় না।
অভাবী দেখে কেউ দেয় না। তা আপনারা ঘর থেকে আপনারা রুজি করেন না, আপনার রুজি কেউ নাই নি?
তবে স্বামী একজন আছেন, ও অপারেশন রুগী, তাই অল্প অল্প কিছু রুজি করে, নিজেও অন্যের বাড়িতে কোনো কাম কাজ করি, কইরাতে আনি।
সবসময় কাম পাইননি তাই?
প্রতিদিন কোনো পাই না, মাঝে মাঝে পাই।
মাঝে মাঝে। আপনারা এমনি সুন্দর মতো ফালতে পারেননি?
ও কাম কাজ করলেও কিছু সুবিধা মতো নয়, ধান টুন দেখে না, কাম কাজ না পাইলে কিছু অভাব অনটন থাকে।
আপনি কিতা করেন তাহলে?
ও তো বাড়িতে ঘর মুছি, ডেক ডেস্কি দই, পানি হানি জানি খাবার
তো দাবার দই। মানুষের ঘরে গিয়ে তো কাম করেন?
ও।
বুঝছি। তুই কাম কইরা কিতা পেট সুন্দর মতো চালাই দিতে পারলা নি?
কাম করলে চলে, কাম তো আর সব সময় পাওয়া যায় না।
বুঝছি। এখন মেয়ের দিয়ে বিয়া দিতা, এটা লাগে আর কেউ দ্বারো গেছলা নি?
আর দুইজনের দ্বারা গেছি, কিন্তু কইছে দিত, কিন্তু দিছে না। কিন্তু আপনারা কাছে আইছে, মানে আপনারা যায় যে যত পারো আমারে একটু দয়া করে দিবাই।
বিয়া কয় তারিখ?
বিয়ে ঈদের 2 দিন পরে।
ঈদের 2 দিন বাদে। তখন যদি, এখন তো আপনি তো আমরার উপরে বা ভরসা যদি বা বারা মানুষের উপরে হয়ে যায়, বারা মানুষ আপনার সাহায্য করে দিব, তো তার যার যে তৌফিকের মান করবে, বললে সত্য তো দিলেই তার তো নাই।
ভরসা করেন হয়ে
যে বাকি যেটা আছে না নি, তা আপনারা সামলাইবা কিলান?
মানে আপনার কাছে আইসে, আপনারা দয়া হইলে আমারে যা ওই পারো দিলাই তাই। আপনারা দেখুন দিবা, কিন্তু ভরসা করে দিতে আসলাম, মনে হলো পাঁচ খান দোকান দিল।
পাঁচখানা দিতে আসলা দিবা দোকান।
দিব দোকান।
হ্যাঁ। তে আপনি সম্পূর্ণ কিতা বারা মানুষের ভরসা কিতা বিয়া দিলাইতে পারবা নি? আমার কইছেন।
আমার কোনো সামর্থ্য নাই যে একটা জিনিস বেচলে আমি 10,000 পাবো, এমন ক্ষমতা আমার নাই।
তাই কোনো অন্য সকল মতো সাহায্য পাইছেন নি?
সাহায্য আর পাইছি না।
পাইছেন না?
না।
তো 2 দিন আগে আসলাম, আমি দিছি খালি আপনারে।
ও, তুমি তো দিলে আলু আলাইতে পাইছি।
2000, 3000 তো আর বিয়া হইতো না, অত বড় বিয়া।
না, আপনারা তো দয়া করে একটু ব্যবহার দিতে হয়।
তো বাকি টাকা কই পাইবা আমার এখন?
আমার মাথায় কোনো কাজ হয় না, আমি কই পাইতাম, খেলাই দিব, আমি তাও খুঁজে পাই না।
তো কোন বুঝে আপনারা বিয়া ঠিক করছেন?
কোন মেয়ে উপযুক্ত হইছে, বিয়া তো দেওয়ানি লাগবো।
তো আপনি হয়তো ঋণ করতেই বা একটা কিছু একটা তো কইতে আমার
হয়তো কোনো ঋণ ফিন হতাম হইব কেউর কাছ থেকে।
বা আপনার একটা জিনিস আছে, দুইটা বেচে আপনি বিয়া দিতে পারবা, এগুলো তো কিছু না।
হয়তো কিছু আপনারা যত সাহায্য করেন করলে আর কিছু ঋণ ফিন হইরা ফুরাইয়া ফারাইয়া তো দিতে হইব মেয়েটা গিয়া।
আপনার বাড়ি?
ইসলামপুর।
ইসলামপুর থেকে আইতে আজকে কত টাকা লাগছে বাড়ি গাড়ি ভাড়া?
30 টাকা।
30 টাকা। আওয়া যাওয়া 60 টাকা?
60 টাকা।
বুঝছি। তো বাক্কা দূর থেকে আইছেন?
অনেক দূর থেকে আইছি।
ইফতারি করবা কি যদি?
ইফতারি কিতা দেখুন, বাসা তা গেলে হইতাম তা। কিচ্ছু তো আইছে না।
আছে নি ঘরো কিচ্ছু?
না, ঘরো কিচ্ছু নাই।
নাই। কিছু হইলে আপনি আপনার নিজেরটা রাখতে পারেন। লাগি বারা মানুষের উপরে ভরসা করে। আমি আমারটা নাইছেন, আমি বেলা দিলাইলাম, একটা কথা দিলাম, অতুরা। আর একজনের সামর্থ্য অনুযায়ী দিব। কিন্তু চাহিদা অনুযায়ী তো সকলে
আল্লাহর যদি আল্লাহ যদি ধরা ওই একজন তো দিলাইতে পারে না নি। ওখানে আপনারা দয়া করে আমার দুধ দিয়ে উঠে আমি বিয়া দিতে, ওনার তো আমার কোনো উপায় নাই।
উপায় নাই। আচ্ছা, টাকাটা ধরুন, টাকাটা গুনুন।
এক, দুই, তিন, চার, 5000।
5000 টাকা হইছে নি?
হইছে।
কে দিছে জানেন নি?
না, আমি তো জানি না।
জানতে চান নি?
জানতে চাই।
তো দিছইন লন্ডনী প্রবাসী ফারহানা খানম আফা, তাইন লাগি দোয়া করবা, তাইনের মা বাবার লাগি দোয়া করবা, তাইনের ফ্যামিলিত আল্লাহ বরকত দান করতা দোয়া করবা, তারা যাতে রুজি রোজগার আল্লাহ বরকত
নেক হায়াত আল্লাহ দান করতা।
আর আপনারা যদি কেউ এই চাচির মেয়ের বিয়ার মাঝে সাহায্য করতে চান, এটা কিন্তু একটা মহৎ কাজ। এইলাখান কাজও হলে চান্স হয় না, 1 টাকা 2 টাকা দিয়েও আপনারা সাহায্য করেন। একটা মা ঠেকি গেছে, একটা বোনরে বিয়া দিতারা না, এর আগে আরো দুইটা বিয়া ভাঙছে খাট পালঙ্গের লগে। এটা তোমার আমার লগে হইলো মনটা খারাপ থাকলো না বাবা, মানে আরক লাখান লাগলো না। এই লাখান কিন্তু অনেক সময় অনেক জায়গাত প্রায় জায়গাত আশেপাশে ইলান ঘটনা ঘটে যে খাট পালঙ্গের লাগি বিয়া ভাঙি গেছে, ফ্রিজের লাগি বিয়া ভাঙি গেছে। মানে একটা বাবা কিলাখান দিত, তার যদি টেকা থাকে না, তে কিলাখান দিত। ওই জন্য এটা কিন্তু আমরা অনেকে ভাবি না যে না, খাট বিয়া করবো আমি, খাট পালং আইতে হইব, এই যে কতটা আছে বাংলাদেশে, কত নিয়ম। লাগি কইমু যদি কেউ সাহায্য করেন বা একটা পালং দিয়া, একটা ফ্রিজ দিয়া বা একটা যেটাই পারেন আপনারা সামর্থ্য অনুযায়ী কেউ দিতে চান, আমরা Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবা বা জুনুন ভাইরে যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। চাচি, ওটা আপনি বিয়ার কামো লাগাইবা, টেকাটা ভাঙবা না, বুঝছেন নি? যেহেতু আপনার টেকা কেউ সাহায্য করছেন না, এই টেকাটা বিয়ার লাগি রাখিলিবা।
এটা আমি বিয়ার লাগি নিতে আছি।
বুঝছেন নি? তে বালা থাকইন। আর চাচির বাড়ি ইসলামপুর, এটা নবীগঞ্জ থানা হয়, পাক্কা দূর থেকে আইছইন, আওয়া যাওয়া 60 টাকা লাগে। চাচি বালা থাকইন, সুস্থ থাকইন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।